এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
ছোট্ট একটি গ্রাম ছিল। তিন বছর ধরে গ্রামে প্রবল খরার প্রভাব দেখা দিয়েছিল, যার জন্য অনেক জমি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আর এই গ্রামে বাস করত এক ব্রাহ্মণ চাষি। চাষির ছিল একটি পুত্র সন্তান। গ্রামে খরা হওয়ার কারণে ব্রাহ্মণ চাষিকে কেউ পুজো করতে ডাকতো না, আর চাষির সমস্ত জমি শুকিয়ে যাওয়ার কারণে চাষি মাঠে চাষ করতেও পারছিল না। তাই সে খুব চিন্তিত থাকতো।
জমিগুলোকে আবার কি করে চাষের উপযুক্ত করে তুলব বুঝতে পারছি না। সংসারের এত চাপ, কি করে সংসার চালাবো সেই নিয়ে খুব চিন্তায় আছি আমি। রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না। যাই একটু জমি থেকেই ঘুরে আসি, সারাদিন আর ভাবতে পারছি না কিছু।
এত ভেবো না তুমি, ভগবান মাথার ওপর আছেন, নিশ্চয়ই একটা উপায় বের হবে। ব্রাহ্মণ চাষি তার জমির উদ্দেশ্যে রওনা হলো। কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণ চাষি তার জমির কাছে এসে পৌঁছে গেলেন। তারপর সে এদিক ওদিক তাকাতে থাকলো। জমি দেখে ব্রাহ্মণের খুব মন খারাপ লাগছিল। ব্রাহ্মণের খুব মন খারাপ ছিল। ব্রাহ্মণ মন খারাপ করে জমির পাশে একটা ঢিবির ওপর বসেছিল।
আরে, আমার জমির পাশে ওই গর্তটা কিসের? একবার দেখে আসি তো। এই সাপটি এখানেই থাকে, অর্থাৎ এটি বাস্তু সাপ, অথচ আমি জানিই না, কোনোদিন একে পুজো করিনি। সেই অপরাধেই হয়তো আমার জমি জমা সব খরায় শুকিয়ে গেছে। আমি কি ভুলই না করেছি। শোনো, আমাদের জমির পাশে এক বাস্তু সাপ থাকে, আমি কখনো তার পুজো করিনি। এবার থেকে তাকে আমার পুজো করে সন্তুষ্ট করতে হবে, তাহলে দেখবে আমাদের জীবনে সুখ শান্তি নিশ্চয়ই ফিরে আসবে।
ব্রাহ্মণ কৃষক বাস্তুসাপের জন্য তার স্ত্রীর কাছ থেকে একটু দুধ নিয়ে আসলো এবং সেই দুধটা সাপের গর্তের বাইরে রেখে দিল এবং মনে মনে প্রার্থনা জানালো। বাস্তু সাপকে দুধ দেওয়ার পর ব্রাহ্মণ বাড়ি ফিরে যান এবং পরের দিন সকালে বাটিটা নিতে আসে এবং নিতে এসে দেখে সেই বাটির মধ্যে একটি সোনার মোহর রয়েছে। ব্রাহ্মণ তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে সব কথা খুলে বলে। সেদিন থেকে ব্রাহ্মণ চাষি প্রতিদিন বাস্তু সাপকে দুধ দিয়ে পুজো করত, আর সাপ দুধ খেত এবং খুশি হয়ে ব্রাহ্মণকে মোহর দিত। এইভাবে ব্রাহ্মণের পরিবার বেশ সুখেই ছিল। বেশ কিছুদিন এইভাবে কেটে যাবার পর ব্রাহ্মণকে পাশের গ্রাম থেকে নিমন্ত্রণ জানানো হয় পুজো করার জন্য।
পাশের গ্রামে একটা পুজো আছে, আমাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি দুদিন থাকবো না, তুমি বাস্তু সাপকে দুধ দিয়ে এসো প্রতিদিন, ঠিক আছে?
তুমি নিশ্চিন্তে যাও বাবা, আমি ঠিক বাস্তু সাপকে দুধ দিয়ে আসবো। ছেলেকে সবকিছু বুঝিয়ে বলার পর ব্রাহ্মণ পাশের গ্রামে পুজো করতে চলে যান। পরের দিন চাষির ছেলে বাস্তু সাপকে দুধ দিতে আসলো আর ভাবলো,
সাপটি তো বড় কৃপণ, তাই তো নিশ্চয়ই সাপের ওই গর্তে অগুন্তি মোহর আছে, তবু মাত্র একটি করে মোহর ছাড়ে। যদি এই সাপটাকে মেরে ফেলি তাহলে একসাথে অনেক মোহর পাওয়া যাবে।
কিছুক্ষণের মধ্যে সাপটি দুধ খাওয়ার জন্য বাইরে বের হলো। যেই না বের হলো, চাষির ছেলে সাপটির মাথায় বারবার আঘাত করতে লাগলো। সাপটি তখন খুব রেগে গেল এবং রেগে গিয়ে চাষির ছেলেকে কামড়ে দিল। ছেলের মৃত্যুর পর ব্রাহ্মণ চাষির স্ত্রী ভেঙে পড়েন। আমাদের বাস্তু সাপ হয়ে এইভাবে আমার ছেলেটাকে মেরে ফেললো, হায় ভগবান, কি অপরাধ করেছিলাম আমরা।
বোন, যা হবার তো হয়েছে, কি আর করবে? ব্রাহ্মণ ভাইয়ের আসতে হয়তো দেরি হতে পারে অনেক, তাই মৃতদেহটাকে এভাবে রেখে দেওয়া যায় না, এটাকে আমরা সৎকার করার ব্যবস্থা করছি।
ব্রাহ্মণের আসার আগেই ব্রাহ্মণের গ্রামের লোকেরা তার ছেলের মৃতদেহকে নিয়ে শ্মশানে পৌঁছে যায়। কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণ বাড়ি ফিরে আসে এবং সে সমস্ত কথা তার স্ত্রীর কাছে জানতে পারে। যে সাপকে তুমি বাস্তু সাপ বলে পুজো করেছিলে, সেই সাপ আমাদের একমাত্র সন্তানকে মেরে ফেললো, আর ওর জন্যই আজ আমাদের সন্তান মারা গেছে, আমরা সন্তান হারা হয়ে গেলাম। বাস্তু সাপের হাতে সন্তানের মৃত্যু হয়েছে শোনার পর ব্রাহ্মণ ভেঙে পড়েন।
আমি এখনই যাচ্ছি বাস্তু সাপের কাছে, গিয়ে তাকে জিজ্ঞাসা করব সে এমন কাজ কেন করলো।
পুত্র শোকে বিচলিত হয়ে তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে ব্রাহ্মণ ছুটে গেল বাস্তু সাপের কাছে।
আমি তোমাকে ভগবান ভেবে পুজো করেছিলাম, আর শেষে তুমি কি না আমার একমাত্র সন্তানকে কামড়ে মেরে ফেললে। আমার পুজোর এই ফল দিলে তুমি।
হে ব্রাহ্মণ, তোমার সন্তানের অনেক লোভ হয়েছিল, সে একটা মোহরে খুশি ছিল না, সে আমাকে মেরে সমস্ত মোহর একবারে নিতে চেয়েছিল। আমি তাকে প্রথমে কামড়াইনি, সে আমাকে জখম করেছে, তারপর আমি বাধ্য হয়েছি কামড়াতে। তোকে না কামড়ালে সে আমাকে মেরে ফেলতো, তাই আমি বাধ্য হয়ে তাকে কামড়েছি।
হে নাগ দেবতা, আমি বুঝতে পেরেছি আমার সন্তানের লোভের কারণেই তার মৃত্যু হয়েছে। আমার ছেলেই দোষী, তার কৃতকর্মের ফল সে পেয়েছে। কিন্তু আমি বাবা কি করে থাকি বলো? আমি তোমার পুজো করব, তুমি আমার সন্তানের জীবন ফিরিয়ে দাও দেবতা।
হে ব্রাহ্মণ, ওদিকে দেখো তোমার ছেলের চিতা ছাই হয়ে গেছে এতক্ষণে, আর এদিকে আমার জখম হওয়া মাথা। এতে না আছে তোমার ছেলের দোষ, না আছে আমার দোষ। যা হবার তাই হয়েছে, কারো কোনো হাত নেই এতে। ওদিকে গ্রামের লোকেরা ব্রাহ্মণের ছেলের মৃতদেহ সৎকার করেন। অসহায় হওয়া ছাড়া ব্রাহ্মণের আর কিছুই করার থাকে না। ভাগ্যকে ছাড়িয়ে যেতে পারে না কেউ। এই রকম আরও মজার মজার গল্প শুনতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা।